মৌসুমের ফল শেষ হওয়ার এক বছর পরে আবার সেই ফলটা পাওয়া যায়। গাছের ফলগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। দীর্ঘ এক বছর হয়ে গেল কাঁঠালের তরকারি খেয়েছিলাম, তো এক বছর পর আবার আজকে খাবো। আলহামদুলিল্লাহ, কাঁঠালের তরকারি খেতে পারবো। এক বছর অপেক্ষায় ছিলাম যে কবে কাঁঠাল আবার বড় হবে আর কচি কাঁঠালের তরকারি খাবো। কাঁঠাল কাটা দেখে আমার মামুনিও কিন্তু আমাদেরকে সাহায্য করতেছে। কাঁঠালে কিন্তু অনেক আঠা থাকে, এগুলো যখন কাটা হয় তখন কিন্তু দা, বটি, হাত সব কিছু আঠা দিয়ে মাখা মাখা হয়ে যায়। আর এই কাঁঠালের আঠা দূর করার জন্য একটা উপকারী হচ্ছে সরিষার তেল। সরিষার তেল হাতে বটিতে লাগিয়ে নিলে কিন্তু এই আঠাটা কম জড়ায়। আমার মনে হয় পাকা কাঁঠাল সবাই বেশি পছন্দ করে না, কিন্তু আমার মনে হয় এই কাঁচা কাঁঠালের তরকারিটা অনেকেই বেশি পছন্দ করে, কারণ এই কাঁঠালের তরকারিটা কিন্তু খুব মজার হয়। মজার হলেও প্রসেসিংটা একটু কষ্টকর হয়ে যায়। তো সবগুলো কাঁঠাল আমরা শাশুড়ি বৌমা দুজনে মিলে প্রসেসিং করে নিয়েছি। আর এখন কাঁঠালটা ভালোভাবে ধুয়ে এরপর রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে আমি কাঁঠালটা রান্না করব মসুরির ডাল আর কিছু পরিমাণ মুরগির মাংস দেব, যা একটু স্বাদটা বাড়ানোর জন্য। আমি কিন্তু তেল গরম করে এতে পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা সব কিছু দিয়ে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা এখন একটু ভেজে নেব। মাংস আমরা যেভাবে রান্না করি ঠিক ওই রকমই মশলা দিয়ে এই রান্নাটা করতে হয়, তাহলে আরও বেশি মজা হয় আর কি। এই তো আদা, রসুন, জিরা সব কিছু দিয়ে এখন একটু ভেজে নিলাম। আর মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য পানি দিয়ে আর বাকি মশলাগুলো দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো রান্না তো আমরা সবাই মোটামুটি জানি, তো এক একজনের রান্নার হাতে কিন্তু এক একজনের এক এক স্বাদ হয়। মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মুরগির মাংস আর মসুরির ডাল দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ। কাঁঠালের দিন আসলেই কিন্তু আমাদের গাজীপুরের মানুষ আগে আগেই কচি কচি কাঁঠালগুলো খাওয়া শুরু করে দেয়। আপনারা একটু জানাবেন তো কার কার এলাকায় কাঁঠাল এই তরকারিটা পছন্দ করে। আমাদের গাজীপুরে কিন্তু এই কাঁঠালের তরকারিটা সবাই অনেক পছন্দ করে। কাঁঠালের বিচিগুলো যখন একটু বাড়তি বাড়তি হয় তখন কিন্তু খেতে বেশি মজা লাগে, আর যখন একটু বেশি কচি থাকে তখন কিন্তু কাঁঠালের বিচিগুলো কচকচ করে। তবে আমাদের কাঁঠালটা একটু কচি ছিল, এর জন্য বিচিটা বেশি ভালো হয় নাই। তবে তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমার কাছে তো কাঁঠালের তরকারি হলে অনেক ভালো লাগে। আমি তো ভাত দিয়েও খাই, এমনিতে খালিও খাই, আমাদের বাসায় সবাই খায়।
কাঁঠালগুলো বেশি, তো এর জন্য আমি প্রথমে কতগুলো কাঁঠাল দিয়ে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো মাখিয়ে নিয়েছি এবং তারপরে আবার মানে কয়েকবার আমি ধাপে ধাপে কাঁঠালগুলো দিয়ে তারপরে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মশলা যত ভালো করে মিশানো হবে, কাঁঠালের তরকারি হোক আর যে কোনো তরকারি হোক, এতে কিন্তু তরকারির স্বাদটা বেশি ভালো আসে। তো এই কাঁঠালে কিন্তু অনেক উপকার আছে, পাকা কাঁঠালেও অনেক উপকার আছে, কাঁচা কাঁঠালেও অনেক উপকার আছে। কাঁচা কাঁঠাল তো মনে করেন একেবারে ভুসরাটুকু শুধু বাইরে কাটা কাটা অংশ ওগুলো ফেলে দিয়ে আর বাকিটাই রান্না করে খাওয়া হয়। আসলে তরকারিটা অনেক মজার ছিল। যারা যারা এখনও এই কাঁঠালের তরকারিটা খান নাই তারা কিন্তু অবশ্যই খেয়ে দেখবেন। আর এই কাঁঠাল যারা নাকি শহরের দিকে থাকেন তারা কিন্তু বাজার থেকে এই কাঁঠাল কিনেও খেতে পারেন। আমাদের যেহেতু বাড়িতেই গাছ আছে, আমরা তো বাড়ির গাছ থেকে টাটকা কাঁঠাল পেড়ে খেতে পারি। আসলে টাটকা জিনিসের সব কিছুরই মজাই আলাদা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাঁঠালের তরকারিটা রান্না শেষই হয়ে গেল। এখন আমি লবণটা চেখে নিচ্ছি। লবণটা একটু কম ছিল, একটু লবণ দিয়ে নিলাম। যে কোনো তরকারিতে লবণটা ঠিকঠাক না হলে কিন্তু তরকারির আসল স্বাদই থাকে না। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেল। এখন আমি তরকারি নিচ্ছি। দেখেন আমি ভাতের থেকে কিন্তু তরকারি বেশি নিছি। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।